আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখার শুরুতে প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে আমি কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। এটা কিন্তু অসম্ভব মজার, আর দেখতে হলে পুরো রেসিপিটা অবশ্যই দেখতে হবে। আর পাঙ্গাস মাছের কিন্তু আপনার এরকম লেবু আর লবণ দিয়ে একটু 10 থেকে 15 মিনিট মাখিয়ে রাখবেন, তারপরে ধুয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু একদম এর যে আঁশটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। যে কোনো মাছ আপনারা মাছটা খেতে গন্ধ লাগলে আপনারা এরকম লেবু আর লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন একটুও গন্ধ থাকবে না। তো আমি কচুর লতিটাও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, মাছটাও খুব ভালোভাবে ধুয়ে এরকম দুটাই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাতে আমি একটু রসুনটা একটু বেশি করে দিব। রসুনটা এরকম 3-4টা রসুন আমি এরকম ছোট রসুন 3-4টা এরকম কেটে চার ফালি করে নিয়েছি, ছোট ছোট মানে কুচি করে নিয়েছি। আর কাঁচামরিচ পেঁয়াজটাও একটু বেশি করে নিয়েছি। তো আমি কড়াইতে সরিষার তেলটা দিয়ে এটা রান্নাটা বেশি মজার হয়, তো সরিষার তেল দিয়ে দিয়ে এলাম। রসুনটা ফার্স্টে আমি দিয়ে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ মরিচটা আমি পরে দিব, আর পেঁয়াজটা শুধু দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে একটু হালকা আমি ভেজে নেব, খুব কড়া করে কিন্তু আমি এটা ভাজবো না, একটু হালকা ভেজে তারপরে আমি এখানে আদা আর রসুনের পেস্টটা দিয়েও ভাজবো। তো এটার মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না। আর এভাবে রান্না করে পুরো টিপস ফলো করে রান্না করলে পাঙ্গাস মাছ বুঝতেই পারবেন না যে আপনারা পাঙ্গাস মাছ খাচ্ছেন, এতটা মজার হয় এই রান্নাটা। আমার তো ভীষণ ভালো লাগে। আর যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন। তো আমি এখানে আদা রসুনটা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো এই অবস্থায় কিন্তু দেখতেই পাচ্ছেন আমি পেস্টটা কিন্তু একদম লাল লাল করে ভাজিনি। তো এই অবস্থায় একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি শুকনো যে মশলাটা সেটা এখানে দিয়ে দিব। তো এখানে ধনিয়ার জিরা একসঙ্গে গুঁড়ো করা আছে, সেটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু এখানে শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি, আমি যেহেতু কাঁচা মরিচটাও এখানে দিব। আর কচুরলতি একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। আর লবণটা স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে এরকম তেল যখন ছেড়ে আসবে তখন আমি মাছ কয়েকটা দিয়ে দিব এখানে। আর এভাবে কষিয়ে মাছটা আজকে রান্না করব। এই রান্নাটা করতে গেলে আপনাকে মাছটা এভাবে কষিয়ে রান্না করলে এর মজাটা পেতে হলে এভাবে মাছটা কিন্তু কষিয়ে নিতে হবে। তো মাছটা দিয়ে আমি এটা কিন্তু 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নিব। তো এই অবস্থায় কিন্তু আমি কাঁচামরিচটা এর উপরে দিয়ে দিব।
রান্না কিন্তু আমরা সবাই করতে পারি, তবে কিছু কিছু রান্নার টিপস ফলো করে রান্না করলে কিন্তু রান্নাটার মজাটা একটু ডিফারেন্ট হয়ে যায়, একটু ভালো লাগে। তো আমি কিন্তু কাঁচামরিচটা উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু এটা কিছুক্ষণ রাখার পর আমি কিন্তু মাছটা উঠিয়ে নিব। 1 মিনিট পর আমি কাঁচামরিচটা দেওয়ার 1 মিনিট পর আমি মাছটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। এরকম তেল যখন ছেড়ে আসবে তখন কিন্তু আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে এর মধ্যে কষানো হয়ে গেছে। আমি এখন কচুরলতিগুলো সব এখানে ঢেলে দিচ্ছি। কচুরলতিটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। কচুর লতি কিন্তু আপনার আর কচু জাতীয় জিনিসই আপনার তেলালা মাছটা বেশি ভালো লাগে এটা দিয়ে রান্না করলে। তবে আমাকে চিংড়ি মাছ, ইলিশ মাছ আর পাঙ্গাস মাছ দিয়ে কচুর লতিটা খুবই ভালো লাগে। বিশেষ করে চিংড়ি মাছটা দিয়ে বেশি মজার হয়। যারা চিংড়ি লাভার আছেন তারা তো চিংড়ি ছাড়া কিছুই বোঝেন না। তো আমি তো ভীষণ পছন্দ করি চিংড়ি মাছটা। আর পাঙ্গাস মাছটা আমাকে ভালো লাগে, তবে অনেকেই নাক সিটকায়। তো যারা খেতে পারে না তারা তো খেতেই পারে না, কোনো মাছই খেতে পারে না। আমিও আগে খেতাম না, পাঙ্গাস মাছটা এখন ভালো লাগে আমার কাছে। তো আমি একটু সামান্য এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে উপর দিয়ে আমি মাছগুলো যেটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। আর পাঙ্গাস মাছ কিন্তু আমাদের চর্বিটা কমাতে খুব সাহায্য করে আর বাচ্চাদের জন্য খুবই উপকারী। তেলালা মাছটাই আমাদের জন্য অনেক উপকারী। আমরা তো এটা পছন্দ করি না, তবে আমাদের জন্য অনেক উপকারী এই পাঙ্গাস মাছটা। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এভাবে কচুর লতি দিয়ে এভাবে পাঙ্গাস মাছের রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।